এসআই আরিফুল ইসলাম বলল যে এটা আপনার কাজ, এটা পুলিশের কাজ, এটা এটা পুলিশের কাজ, এটা পুলিশ করবে, আপনি আগে হসপিটালে যান, হসপিটালে গিয়ে সুস্থ হয়ে থানায় আসেন, মামলা করেন, তারপরে অ্যারেস্ট করব। মামলা ছাড়া অ্যারেস্ট করা যায় না। মানুষের জীবন চলে যেতেছে, মানুষের মানে ইজ্জত চলে যেতেছে, বস্ত্রহরণ হয়ে যেতেছে, মানুষের মামলা ছাড়া হচ্ছে যারা এই অকারেন্স করতেছে, সেই মানে আসামিদের যারা ক্রাইম করতেছে তাদেরকে হচ্ছে মামলা ছাড়া অ্যারেস্ট করা যাবে না, এই আইন আমার জানা নাই।
প্রত্যক্ষদর্শী যারা ছিল বাসার, ওনারা কি বলল?
ওনারা সবাই হচ্ছে মানে ওনাদের কাছে আপনারা গিয়ে তো জিজ্ঞেসই করতে পারবেন, সিসি ক্যামেরার ফুটেজ আছে, বাসায় কারা আসা যাওয়া করতো, কি তারা আমারে কিভাবে বাঁচাইছে, সারাদিন কি হয়েছে, সব সিসি ক্যামেরার ফুটেজ আছে, ম্যানেজার আছে, পারিপার্শ্বিক সব মানুষজন আছে, ওদের কাছ থেকে আপনারা সব জানতে পারবেন যে আমার সাথে অন্যায় হয়েছে, এটার বিচার চাই সবাই, আমিও এটার বিচার চাই। ওদেরকে অ্যারেস্ট করেন, ওদেরকে এইরকম শিকার যেন আর কোনো মা বোন না হইতে পারে, এইটার আপনারা একটা ব্যবস্থা নেন।
ঘটনাটা ঘটছে কোথায়, কোন area?
Bashundhara residential B block, 3 number road, 218 number house.
কয় নম্বর, কয় তলা?
আমি একা ছিলাম, ওরা চারজন ছিল, মহিলা সহ পাঁচজন, দুইটা ছেলে দুইটা মেয়ে।
Thank you, সুন্দর হয়েছে। এটা পরিপূর্ণ হয়েছে না ভাই? মিসিং আছে কোনো? না।
আমি একজন অভিনেত্রী। আমি বাসা ভাড়ার জন্য বসুন্ধরা আর এ পেজে টুলেট দেখি, টুলেট দেখে সেখানে কল করি। সেখানে মা, মেয়ে, বাবা, একটা ফ্যামিলি। তার বাবা অসুস্থ, সে এক রুম মাস্টার বেডরুম ভাড়া দিবে এটা বলে। তো আমিও হচ্ছে যে যেহেতু ঢাকায় আমি একা আছি, আমার ফ্যামিলি বাড়িতে আছে, তো আমি আপাতত আমি একটু ক্রাইসিস আছি, আমার এত বড় বাসার দরকার নেই, এই জন্য আমি ফ্যামিলির সাথে আমি চাচ্ছিলাম যে আমি শেয়ার করি। তো আমি ওখানে উঠছি, ওঠার পরে তা না, আমি ওখানে গেছি, যাওয়ার পরে হয়নি ভাইয়া, আবার একটু কাটুন, ওইয়া হয়ে গেছে।